অনেক পানি। চলো চলো যাও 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 যাও। ওই যে হাঁসগুলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat Pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা খুব চমৎকার হতে যাচ্ছে, শেষ পর্যন্ত সাথে থাকেন। আশা করি আপনাদের অনেক বেশি চমকে দেবার মতো কিছু থাকছে আজকের ভিডিওতে, সাথেই থাকুন। নৌকায় অনেক পানি ওঠে, নৌকায় বসে এই অনুভূতিটা সত্যি অসাধারণ। তার মধ্যে পেছনে ওই যে সালো যাচ্ছে, শব্দ হচ্ছে, এবং এই যে যে সুন্দর বাতাস, খুবই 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 চমৎকার একটা সময় কাটছে সত্যি। এখন আমি কি করব আপনারা দেখে কেউ কেউ মজা পাবেন, কেউ কেউ অবাক হবেন। মূলত কাকার নৌকাতে এসেছি, তো কাকার নৌকাতে অনেক পানি। উনি আসার সময় প্রতিদিনই এরকম পরিষ্কার করে, মানে পানিগুলোকে এরকম তুলে তুলে ফেলে দেয়। ওনার নৌকায় সবসময় এরকম পানি ওঠে। সো উনি প্রতিদিনই এরকম করে। যেহেতু আমি আসছি, আমার উচিত কিছুটা দায়িত্ব পালন করা। তো আমি ওনার নৌকাটা কিছুটা পানি ফেলে দেই, তাতে করে ওনার কষ্টটা কম হবে একদিনের জন্য একটু হলেও। নৌকায় অনেক পানি ওঠে। কি চমকান নাই এখনো? এইভাবে করে পানি আমি সেচতেছি, ওই পার থেকে ভাবি দেখে বলতেছে যে তুই এই কাম করতেছস। বিশ্বাস করে নাই যে আমি এরকম করবো। আমি আসার সময় বলছিলাম যে পানি যদি এরকম বেশি হয় আমি সেচে দিব, তো সত্যি সত্যি করতেছি। তো এই দেখেন মোটামুটি অনেকটাই আমি কমিয়ে ফেলেছি পানি। অনেকেই বলে যে আমি মেয়ে বা আমি ছেলে, আমার এই বয়স বা আমি এই পরিমাণ শিক্ষিত, আমি কেন এই কাজ করব। আমার কাছে মনে হয় যে কিছু সময় কৃতজ্ঞতা স্বীকার করার জন্য কিছু কাজ করতে হয়। যেমন আমি এই নৌকাটাতে এসেছি, এই নৌকাটা যেহেতু কিছুটা ফাটা, পানি ওঠে, তো ভারীর পরিমাণ যত বেশি হবে পানিটা তত বেশি উঠবে। তো আমি আসার কারণে কিছুটা হলেও ভারী বেশি হয়েছে এবং পানি উঠেছে। তো আমার কাছে মনে হলো যে আমি কিছুটা পরিমাণ পানি সেচে দেই। উনি তো প্রতিদিনই পরিষ্কার করে এই নৌকাটাকে, তো আমি আজকে একটু পানিটা কমিয়ে দিই, তাতে করে একদিনের জন্যে কিছুটা হলেও ওনার কষ্টটা লাঘব হবে। যদিও এই কষ্টটা হয়তো আমার জন্যই বেশি হতো, কারণ আমি না আসলে হয়তো পানিটা আর একটু হলেও কম আসতো। তো এই জন্যই হচ্ছে কাজটুকু করা। তো ওই যে নৌকায় অনেক পানি ছিল, তো সব পানি সেচে একদম নৌকা খালি করে ফেলছি। এখন কাকা আসলে ওই যে নদী পাড়ি হব এবং বাড়ি যাব। খোলামেলা জায়গা, অনেক বাতাস, অনেক পানি, অনেক সুন্দর। আর এই দেখেন অনেকগুলো ছাগল চড়াইতে নিয়ে আসছে কাকা। এই ছাগলেও কুইশাল খাইতেছে, কুইশালের ডগাগুলো ছাগল খাচ্ছে, গরুও খায়। আর ওই যে গোড়াটা, ওইটা মিষ্টি মিষ্টি, ওইটা মানুষে খায়। ও স্যালো গেছে যে, এখান দিয়ে পানিতে কত ঢেউ আসতেছে, সুন্দর সুন্দর। ওই দেখেন নদীতে হাঁস, এই যে এদিকেও কিছু আছে। আর ওই যে একটা সাদা বক। ওই যে কাকা সব ঘাস কেটে নিয়ে এসে এখন আবার এখানেই ধুয়ে একবারে বাড়িতে নিয়ে যাবে, তাহলে আর দ্বিতীয়বার গরু ছাগলকে খাইতে দিতে ধুইতে দিতে হবে না। তো এই যে আমাদের নৌকা রেডি, আমরা এখন পার হব। চলো চলো যাও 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 যাও, চলো চলো, বাকি খাবার বাড়ি গিয়ে খায়ও। চলো চলো যাও যাও যাও, ওইদিকে দাঁড়াইলা কেন আবার? যাও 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 যাও। তো এই যে ছাগলের সাথে একসাথে বসে আছি, অনেক পানি। ওই যে হাঁসগুলা একদম মধ্য নদীতে। ওকে, সো এখন মধ্য নদীতে আছি আমরা, আর একটু পরে নদী পার হয়ে যাব এবং বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।